মনে করছে এখানে বরকত, কম কম দামে ঘি খাইয়া কি হইব, মোটা হইব। বিশ্বাস ধরে ফেলাইছে না, এখানে থাকলে সমস্যা কেন? যেই এলাকায় তেলের দাম ঘিয়ের দাম সমান, এই এলাকায় কি নেই? যেখানে শিক্ষিত অশিক্ষিত দাম সমান, অশিক্ষিতর দাম সমান, এখানে ইনসাফ নাই, জুলুম চলে। কথা বুঝেন নাই? যেখানে আলেমের দাম, ইমামের দাম আর কমিটির দাম সমান, এই মসজিদ এই সমাজে শান্তি থাকতে পারে না। বিশ্বাস বলছে না হুজুর, কথা তুই থাক আমি গেলাম। হুজুর গেছি, খাদেম ঘি খাইয়া অল্প দিনই মোটা হয়ে গেছে। কি হয়ে গেছে? মোটা হয়ে গেছে। ওই এলাকায় এক ঝামেলা হয়ে গেল। ঘটনাটা থানবী রহমতুল্লাহ কেচ্ছা। কি দুই একটা কেচ্ছা কাহিনী বলা লাগে না, নাহলে আমার নামটা তো জিন্দা হয় না। হাফিজুর রহমান কেচ্ছা কাহিনীর ওয়াজ করে বলে না, ওই কপাল পরা জাহেল মূর্খর গোষ্ঠী তো বুঝে না যে পৃথিবীর শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কোরআন। কি উলামায়ে কেরাম বলে, পৃথিবীর শ্রেষ্ঠ কিচ্ছা কাহিনীর কিতাবের নাম কি? পৃথিবীর শ্রেষ্ঠ দ্বিতীয় কিচ্ছা কাহিনীর কিতাবের নাম হাদিস। তুমি মূর্খ কিভাবে জানবা? তোমার কপালে অভিশাপ, কার অভিশাপ নিয়ে জন্ম নিছো কে জানে? না হয় মা বাবার অভিশপ্ত সন্তান ছাড়া আলেমের বিরোধিতা করে না। আল্লাহ হেদায়াত দান করুন। কি ভেজাল লাগছে, বাড়ির মধ্যে ঢুকছে চোর, চোর ঢুকতে যায় ভিতরে ঢুকতে পারে নাই, চারিদিকে ছিল ওয়াল করা, এই এক জায়গায় দিয়ে ঢুকতে যাইয়া ওয়ালের একটা ইট পিটে চোর মারা গেছে। কে মারা গেছে? একজন তার ঢুকে নাই, ওরা কয়েকজন মিল্লা মালিকের বিরুদ্ধে মামলা দিছে। নরম করে ওয়াল করলো কেন, বিচার চাই, আমাকে চোর মারা গেছে। বুঝলেন কেমন মনে হলো? আদালতে এই মগা। এবার ডাকা হইল মালিকের, এই বাড়িওয়ালা, তুমি নরম ওয়াল উঠাইছো কেন? স্যার আমার দোষ কি, রাজমিস্ত্রি না জিগাইবেন, অল তো আমি করি, আমি টাকা দিছি। রাজমিস্ত্রির খোঁজো, খুঁজে টুজে লই গেছে। এই তুই নরম করে অল উঠেছো কেন? তোর ফাঁসি। স্যার মাফ, আমার কোনো দোষ নেই। কেন? জোগালি যে বালু সিমেন্ট মিলাইতে গিয়ে পানি বেশি দিছে, এই জন্য মশলা দুর্বল, অলৌকিক বা তুই খালাস, বেকসুর খালাস।
দুর্বল।
জোগালি রে, এই জোগালির দিকে তোর এখন ফাঁসি হইব। কেন স্যার? তুই ওই পানি বেশি দিছ সিমেন্ট বালুর মধ্যে, এই জন্য অল নরম হয়ে গেছে, তোর ফাঁসি। স্যার মাফ চাই, আমার কোনো দোষ নেই। কি হয়েছে? আমি পানি ঠিক মতোই দিতেছিলাম, হঠাৎ করে এক মহিলা যাইতেছিল, আর পাশ দিয়ে একটা হাতি যাইতেছিল। হাতি দেখে মহিলা ভয় পাইছে। মহিলার হাতে কানে ছিল স্বর্ণের অলংকার, এর ঝনঝনানি যখন শুরু হয়ে গেছে, আমি ভয় পাইয়া বালতি ধাক্কা খায় পানি বেশি বেড়ে গেছে। তা তুই বেকসুর খালাস, ওই অলংকারওয়ালা মহিলারে ডাক। মহিলারে ডাইকে তোমার ফাঁসি, তুমি এই অলংকার লাগাই গেছো কেন? স্যার আমার দোষ কি, স্বর্ণকারে না বানাইছে, আমি তো এই বাইরে বাইরের কাম আমি করি না, অলংকার বানাইছে স্বর্ণকার। তুমিও খালাস, স্বর্ণকারের ডাকো। স্বর্ণকারের ডাকার পরে, এই তুই এরকম অলংকার বানাইছো কেন, তোর ফাঁসি। স্বর্ণকার আর কার দোষ দিবে, তোর দোষ নেই, আর ফাঁসি হয়ে যাবে, যাও তাই না ফাঁসি। স্বর্ণকারের এবার ফাঁসির মঞ্চে নিয়ে রশির লাগে আর গলায় মিলে না, গলা চিরন, গলা কি জল্লাদকে স্যার এর ফাঁসি দেন কেমনে, রশির লাগে গলার মিল নেই। মগা নামের আদালত কয় যার গলা মোড়া এটারে খোঁজ। খুঁজতে খুঁজতে হে খাদেম রে পাইছে, ওটা যে কম দামের কি খেয়ে মোটা হয়েছে না, ওটার ভাই আছে, পাইয়ে ওটার টানতে টানতে আদালতে হাজির। হ্যাঁ এটাই মিলবে, যাও। আল্লাহ কি মহিমা, রশির ফাঁসির গলা রশির ফাঁসির রশির লগে মিলে গেছে। যা মাওলা কবুল করলে ফিরাই গেল। এবার ফাঁসির আগে জল্লাদকে তোমার মনের কোনো আশা আছে না, আমার পিসাবের একটু দেখতে মন চায়, যেই পিসাব আমার বাধা দিছিল আমি শুনি নি। পিসাবের খোঁজ, পিসাব তো অন্য এলাকায় খুঁজে নিয়ে এসে, হুজুর বেয়াদবি করছি মাফ করে, মুরব্বীও না মানলে যা হয় তাই এগুলো কপাল, আপনি আমার একটু বাঁচানোর ব্যবস্থা করেন। মুরব্বীরও বুদ্ধি তো কঠিন, লেখাপড়া না থাকলেও মুরব্বী বয়সের একটা বুদ্ধি আছে না, কি ছেলে বাপ মা ছাড়া এখন বিয়ে করে, কারণ বাপ মা মূর্খ, এটির আর কামে লাগে না। আমরা আইএ পাস, বিএ পাস, বিয়া পাস, আর ডানা কাটা বড়ি তো অভাব নাই, লাইন ফাইন করে একটা বিয়ে কইরেই ফেলেছে। বিয়ে করার আগে চিন্তা করছে মাইয়ার বাড়িতে দেখি, বন্ধু বান্ধব লয় বাড়ি দেখছে, মাও জানে না বাবাও জানে না, মোটামুটি পছন্দ। এবার মাইয়ার বাবাকে তোমাকে বাড়িতেও দেখি, আসেন। অঘোষিত ভাবে আসছে মেয়ের বাবা ঈশা। ছেলে তো মায়ের মা মেহমান আসবে খানা পাকাও, টাকা টাকা দিয়ে খানা পাকাইছে। মেয়ের বাবা খাইয়ে লয়ে খুব খুশি, আস্তে আস্তে কয় না চলবে।
বাবাও টের পায় নাই মেহমান কারা, মাও জানে। বাবার কানে একটু আওয়াজ লাগছে, বুঝতে পারছে এরা কোন মেহমান। বাবা এসে কাঁদতেছে ভেতরের রুমে। বউ কয়, কি হয়েছে? তোমার পোলা তো কাম ঘটাইতেছে, আমাকে জানে না কি হইল জীবনে। মাও কাঁদতেছে। মেয়ের বাবা শর্ত দিছে, মেয়ে নিয়ে আসবা উঠাইয়া, তবে কোনো বুড়া টুড়া নিতে পারবা না। উদ্দেশ্য তোর মূর্খ বাবারে আমার বাড়ি নিবি না। তো ছেলে তো হালকা হলো রক্তের টান, বাবার কয়, বাবা বিয়ে তো করে ফেলতেছি, মাইয়ে আনতে যাইতেছি, তো তোমারে নেওয়া যাবে না। বাবা কাঁদতেছে, আমারে নেও না নেও জানি না, তবে নে বাবা, নিলে তোর লাভ হবে। কোনো বিপদে পড়লে আমি বাবা থাকলে তোর কি হবে? লাভ হবে। কথা হলে জাহিরি ভাবে নেওয়া যাবে না, বাতিনি ভাবে নিতে হইব, অদৃশ্য, কেউ যেন টের না পায়। এগুলো কি কোরআন শরীফের কথা নাকি আবার? কিছু মূর্খ আছে বলবে এটা কোরআন শরীফের কত নাম্বার আয়াতে আছে, লিখতে জানে না মুসবার জম। বাবারে একটা বাক্স ভিলে লয়ে গেছে, কেউ জানে না এর ভিতরে কি বুড়া বাবা। মাইয়ার বাড়ি যখন গেছে, খাওন দিয়া দেওয়ার আগে একটা শর্ত লাগাই দিছে, এই বরযাত্রী প্রত্যেকের জন্য একটা খাসি রেডি করা, আস্তা খাসি, খাইতে পারলে মেয়ে দিব, না হয় মেয়ে দিব না। আগের দিন তুই বিয়া শাদী এরকম আকাম সাকাম কইরা রাতকে রাত পার কইরা দিচ্ছে, প্রশ্ন করে আটকাই দিচ্ছে। কি মুরব্বীরা ছিল না এক সময়? এখন শর্ত দিছে কি, এক একটা খাসি খাওয়া লাগবে, খাসি যদি পুরাটা না খাইতে পারো তাহলে মাইয়া দেওয়া হবে। জীবনে সম্ভব ব্যর্থ। ছেলে যে কইছে আমি বিপদে পড়লে আব্বাই আমারে কইছিল কোনো বিপদ থাকলে আমি থাকলে তোর বিপদ আসবে না। গেছে বক্সের পাশে বলতে, বাবা এই বিপদ কি করি, টাইম দিছে কয় না, অত টেনশন কেন, এক সপ্তাহ খাইয়া মাইয়ার বাপের ফকিন্নি না বানাইয়া কিন্তু যাবি না। টাইম তো দেয় না মাইয়ার বাবা, রেডি হয়ে গেছে। শর্ত, হ্যাঁ খাসি খাবো। একদিনই এরা যায় না, খাইয়া ঘুমায়, উঠে কেউ বাথরুমে, কেউ আবার খায়, কেউ ঘুমায়। একটা কঠিন হালাত বাড়ির মধ্যে। মাইয়ার বাপের কাছে দোয়া বসাই মা বসাই মাইয়া মেয়ে তাড়াতাড়ি ভাগো। তো মুরব্বীদের বুদ্ধি, খাদেম কয় হুজুর বেয়াদবি করছি মাফ করেন, ফাঁসি হবে আমার, বাঁচনের উপায় কি? তার উপায় একটা, যখন ফাঁসি রশি গলায় পড়াবে আমি বলবো ফাঁসি রশি আমাকে দাও, আর তুই বলবি পিসা হুজুরের না আমাকে দাও। এরপর কি হইবে এটা পরে তুই আমার এটা বলতে থাকবি।
সব মানুষজন দাঁড়ানো, ফাঁসি হবে, ফাঁসির রশি যখন দিতেছে, পীর সাহেব বলে, খবরদার, এই মুহূর্তে ফাঁসি আমার হওয়া দরকার, আমার গলায় পড়া। মুরিদ বলে, বেয়াদবি করা যাবে না, পীর আমার, ফাঁসি আমাকে দাও। দুনিয়াতে এই কাহিনী তো আর হয় নাই, মরার জন্য এরকম কারাকারি। জল্লাদ কাছে বাদশারে খবর দিছে, অবস্থা এরকম। বাদশা কয়, কারণ পীর সাহেবের ডাকো। আপনারা এরকম কেন করেন? পীর সাহেব কয়, এই মুহূর্তে মরলেই সে জান্নাত। বাদশা কয়, সব বাত আমারে দে, যে আকাম করছি দুনিয়ায়, এই মুহূর্তে ফাঁসি হলে যদি জান্নাত হয় তাহলে আমারে দে। কোন অর্থে কই গেছে দেখছেন? হ্যাঁ, বড় কঠিন জিনিস, মগের মুল্লুক হয়ে গেছে। আকাম করে অপরাধ নাই, আকাম ধরায় যিনি দেয় তাকে দুশ্মন বানায় দেয়। কি মা কি বাবা, মোবাইলে বাধা দিছে মাকে গালি দেয়, বাবা বাধা দিছে বাবার সাথে দ্বন্দ্ব। এই মোবাইল মোবাইল করে কত সন্তান যে মা বাবার সাথে সীমাহীন গাদ্দারি করেছে। শুধু কি তাই, আমার জানা খবর বাবাকে মারছে সন্তান শুধু মোবাইলের কারণে, গায়ে হাত তুলছে, আমি জানি। হ্যাঁ, মা বলছে তোরে যেন আল্লাহ গাড়ির তলে ফালায় শেষ করে, আর এই খবরটা যেন আমার কানে আসার আগে আমি মরে যাই। ঠিকই চাক্কার তলে বেরিয়ে গেছে। আল্লাহ হেদায়াত দান করুন। তুমি তো মনে করতেছো মোবাইল তোমার খুব ওয়েট বাড়ায়, পজিশন বাড়ায়, ছুরি দিয়া কল্লা কাটা, এটা যেমন তুমি খারাপ মনে করো, এর থেকে আরো বেশি মারাত্মক তোমার জীবনের জন্য খারাপ এই মোবাইল।
ঠিক ঠিক।
অল্পদিন অপেক্ষা করো, বিছানায় পড়ে যাওয়া, হাত থাকবে পাওয়ার থাকবে না, চোখ থাকবে পাওয়ার থাকবে না, কান থাকবে পাওয়ার থাকবে না, হার্ট দুর্বল, কিডনি দুর্বল, ব্রেন দুর্বল, চরিত্র দুর্বল, লেখাপড়া দুর্বল। অপেক্ষায় থাকো। আমার কথা তুমি বিশ্বাস করবা না, তোমার কপাল খারাপ। তবে আজকে বাসায় যাইয়া গুগলে সার্চ দিবা, টাচ মোবাইল দেখলে শরীরের কি কি ক্ষতি হয় গুগলে লিখবা। চিকিৎসা বিজ্ঞানীরা ডিটেলস ওখানে লিখে দিয়েছে টাচ মোবাইলে শরীরের কি কি ক্ষতি হয়। আমি বলে দিলাম, তুমি বাসায় গিয়ে মিলাও, যাও। আল্লাহ, কথায় কথায় মোবাইল নিয়ে অনেক দূরে চলে আসলাম। মুমিনকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জেলখানার সাথে তুলনা দিয়েছেন দুনিয়াটা মুমিনের জন্য। কেন?
বলে, একজন আসামি জেলখানায় ঢুকতেই চায় না, ঢুকাটাকে সে নিজের জন্য আযাব মনে করে। ঠিক যারা আল্লাহর প্রিয় আশেক মুমিন, তারা দুনিয়ায় খাইবে, চলবে, ফিরবে, তবে দুনিয়ায় থাকা তার কাছে খারাপ লাগবে, সে পাগলের মতো থাকবে কখন সে আখিরাতের বাড়ি জান্নাতে যাবে। আর যেটি দুনিয়াদার মুমিন, ওটি বলবে মরতে চাই না, দুনিয়া চাই, দুনিয়া চাই, দুনিয়া চাই, দাবি করে মুমিন। জেলখানায় আসামি ঢুকার পরে স্বাধীনতা নিয়ে যেমন চলতে পারে না, মনে চাইলেই যেখানে সেখানে যেতে পারে না, মনে চাইলেই ক্ষুধা লাগছে খাইতেও পারে না, ঠিক দুনিয়া নামক জেলখানায় আল্লাহর প্রিয় মুমিন যারা থাকবে, এরাও পা আছে হাঁটার জন্য, কিন্তু যেদিকে মনে চায় সেদিকে যাবে না। ক্ষুধা আছে, খানাও আছে, খাবে না। খানা।